أفحسبتم أنما خلقناكم عبثا أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم وأنكم إلينا لا ترجعون। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা জানাস্তু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হে মানুষ, তোমরা কি ধারণা করেছ আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠিয়েছি? এ মানুষ, তোমরা কি ধারণা করেছ আমি আল্লাহর কাছে তোমাদের আর ফিরতে হবে না? না না, এর দুনিয়ার মানুষ, তুমি আর কত বড় বাহাদুর, তোমার থেকে হাজার হাজার গুণ বাহাদুর শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের সমস্ত বাহাদুরদেরকে যদি এক পালায় ওজন দেওয়া হয়, অপর পালায় যদি নমরুদের বাহাদুরকে ওজন দেওয়া হয়, ইতিহাস জানা থাকলে আওয়াজ দিয়ে বলেন কার বাহাদুরি ভারী হবে? নমরুদের বাহাদুরি ভারী হবে। এই নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন কি করেন নাই? করেন নাই? কে সেই নমরুদ? যে নমরুদ আওয়াজ তুলে বললেন, আমি আল্লাহকেই রাখবো না, নাউজুবিল্লাহ, আল্লাহকে মেরে ফেলবো। আল্লাহকে মারার জন্য নমরুদ রাস্তা বের হইলেন। এই এত বড় বাহাদুর নমরুদকে আমার আল্লাহ ধ্বংস করেছেন সামান্যতম একটি মাখলুক মশা, তাও অসুস্থ ল্যাংড়া মশার দ্বারাই নমরুদের মতো বেঈমানকে আল্লাহ শায়েস্তা করেছেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ ওই নমরুদকে ল্যাংড়া মশার মাধ্যমে শায়েস্তা করতে পারলেন, ওই আল্লাহর ক্ষমতা আজ নাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তুমি কি ধারণা করেছ আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠিয়েছি? দুনিয়ার কোন মানুষ কোনো কিছু অনর্থক করে না, করেনি। প্লেনওয়ালা প্লেন বানিয়েছেন কোটি কোটি টাকা খরচ করে, এমনি প্লেন বানান নাই। সন্তানের যত্ন মা বাবা করে না? আমাদের মা বাবারা আমাদের কি পরিমাণ যত্ন করে।
নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজের জামা পুরে পুরাতন হয়ে ছিঁড়ে যায়, নিজের জামা কেনার কোনো খবর নাই, সন্তানের জন্য জামা কেনার জন্য বাবা মা পাগল হয়ে যায়, ঠিক কিনা? এই যে মা বাবা সন্তানের এত সেবা যত্ন করতেছে, কেন করতেছে? এমনি এমনি করে? আওয়াজ দিয়ে বলেন, এই সন্তানগুলোকে মা বাবা এত যত্ন করে কেন করে? একদিন বড় হয়ে মা এই সন্তান যখন বড় একজন ডাক্তার হবে, মানুষগুলো যখন বলবে ওই যে দেখো একজন বড় ডাক্তারের বাবা, ঠিক কিনা? এই সন্তান যখন বড় হয়ে একজন বড় প্রফেসর হবে, মানুষ দেখে ডেকে বলবে, হে দেখো প্রফেসরের বাবা। এই সন্তানগুলো যখন একজন বড় আলেম হবে, মানুষ দেখে বলবে অমুক একজন দেখো আলেমের বাবা, ঠিক কিনা? এক পর্যায়ে আমার হাত চলবে না, পা চলবে না, ওই সময় আমার এই সন্তান আমাকে দেখশোনা করবে। যখন আমার মৃত্যু হয়ে যাবে, আমার এই সন্তানগুলো আমার সন্তান আমার লাশটাকে কাঁধে নিয়ে কবরে রেখে আসবে। দুনিয়ার আর কেউ মনে করো কান্না করো, আমার সন্তান প্রত্যেক জুমায় বয়ানে গিয়ে গিয়ে মা বাবার কথা স্মরণ করে আল্লাহর কাছে কান্না করবে। প্লেনওয়ালা প্লেন বানিয়েছে কেন? কোটি কোটি টাকা খরচ করে প্লেন বানিয়েছেন, অনর্থক বানান নাই, কেন বানিয়েছেন? বলে তিনি এখান থেকে আরো কোটি কোটি ইনকাম করবে এজন্য, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠিয়েছি? না না, একটু আলোচনায় যাওয়ার আগে কথাগুলো ভালো করে বোঝেন। দুনিয়ার মানুষ কোনো কিছু অনর্থক করে না, বিনিময়ে আমরা পাইলাম, নিজের সাধ্য আছে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনর্থক বানান নাই, বিনিময়ে কি আল্লাহর সাধ্য নাকি? আল্লাহর কোনো সাধ্য আছে? আচ্ছা, কথাগুলো বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, আল্লাহর হুকুম যদি শুধু কাজী হারা না, গোটা বিশ্বের সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে যায়, আর সব মানুষগুলো যদি একত্রিত হয়ে আজ থেকে আল্লাহর ইবাদত শুরু করে দেয়, একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর রহমত কি বাড়বে নাকি? বাড়বে? বাড়বে না। আল্লাহর রহমত যেরকম আছে ঠিক সেরকমই থাকবে। দুনিয়ার সমস্ত মানুষ, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মানুষ যদি একত্রিত হয়ে যায়, আর গিয়া যদি আল্লাহর বিরোধিতা কাজ করে, আল্লাহর হুকুম না মেনে আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহর এক ফোঁটা রহমত কি কমে যাবে নাকি? আল্লাহর রহমত যেমনই আছে ঠিক তেমনই থাকবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ মানুষের দল, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাই নাই। কেন পাঠিয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এক আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিহা জুজ ইবাদত কার নিসতু জাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ এবং জিন, আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কিন্তু বলেন না, কথা বুঝতেছেন আপনারা? এদিকে মনোযোগী হন। আল্লাহ কিন্তু একবারের জন্য বলেন না, হে জঙ্গলের প্রাণী তোমাদেরকে আমি আল্লাহ খাওয়াই। জঙ্গলের প্রাণীদেরকে কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায় না? হে জঙ্গলের প্রাণী তোমাদেরকে আমি আল্লাহ খাওয়াই, তোমাদের সব কিছু আমি আল্লাহ করি, বিনিময় আমার ইবাদত করো। আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন নাই, হে সমুদ্রের প্রাণী তোমাদেরকে আমি আল্লাহ খাওয়াই, এর বিনিময় তোমরা আমার ইবাদত করো। আল্লাহ বলেছেন, এ মানুষের দল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। এখানে একটা সংজ্ঞা পাওয়া যায়, মানুষ কাদেরকে বলে? যারা আল্লাহর ইবাদত করবে। যারা আল্লাহর ইবাদত করবে না তারা কখনো মানুষের কাতারে পড়বে না, তারা ওই চতুষ্পদ প্রাণীদের কাতারেই পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠিয়েছি? না না, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাই নাই। কেন পাঠিয়েছি? আল্লাহ বলেন, আমার ইবাদতের জন্য পাঠিয়েছি। একমাত্র কার ইবাদত? বলেন, আওয়াজ দিয়ে বলেন, ইবাদত একমাত্র কার? আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহর ইবাদত গুলো আমাদের জানতে হবে কি হবে না? হবে তো। আল্লাহর ইবাদত মানে আল্লাহর হুকুম মানা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন, এ মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলেন, তোমরা আমার ইবাদত করবা। আল্লাহর ইবাদত করা মানে হচ্ছে আল্লাহর হুকুমগুলোকে মানা। আল্লাহর হুকুম হচ্ছে ঈমানটা আনা, ঠিক কিনা? ঈমান আনা কি আনা না? ঈমান আনা, আল্লাহকে দেখি নাই, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা আমার জন্য দায়িত্ব, ঠিক কিনা? আল্লাহ হুকুম, আল্লাহর হুকুম মানা আমার জন্য দায়িত্ব কি দায়িত্ব না? আমার জন্য ঈমান আনা দায়িত্ব। ঈমান যদি আনতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ইবাদতগুলো আমরা ঠিক মতো করতে পারবো, ঠিক কিনা? ঈমান যদি কোনো ব্যক্তি আনে, দুনিয়াতে পথ চলা বড় কঠিন হবে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। হে দুনিয়ার মুমিনের দল, তোমাদের জন্য দুনিয়াটা কয়েদখানা। মুমিনের জন্য কি? বেঈমানের জন্য দুনিয়াটা হলো বালাখানা। কয়েদখানার মধ্যে বড় লোকের সন্তান থাকে কি থাকে না? গরিবের সন্তান থাকে কি থাকে না? আইন কিন্তু সবার জন্য সমান, ঠিক কিনা? বেঈমান দুনিয়ার মধ্যে যখন যা ইচ্ছা তাই করতে পারবে। বেঈমানের জন্য দুনিয়াটা হচ্ছে বালাখানা। হে ইমানদার, যদি তোমরা নিজেকে ইমানদার দাবি করো, নিজেকে একটা কয়েদখানার মধ্যে লিপ্ত করে ফেলো। কেমন কয়েদখানা? জেলার সাহেব যখন বলবে, এ আসামি আর ঘুম আসতে পারবি না, আর কোন আসামির ঘুম আসার সুযোগ নাই, আছে নাকি? হে ইমানদার, যদি নিজেকে ইমানদার দাবি করতে চাও, আল্লাহ তাআলা হুকুম দিলেন ফজরের আযানের সময়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসো বান্দা মসজিদে আসো, ঘুম হইতে নামাজ ভালো। ইমানদার যদি হয়ে যাও, আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে বিছানায় আর থাকতে পারবা না, আল্লাহর হুকুমের জন্য মসজিদে চলে আসবে। আর যদি বেঈমান হও, কারণ নবী বলেছেন বেঈমানের জন্য দুনিয়াটা হচ্ছে বালাখানা, যখন যা ইচ্ছা তাই করতে পারবে, কোনো নিষেধাজ্ঞা নাই। জান্নাতের মধ্যে কোনো নিষেধাজ্ঞা নাই, কোনো নিষেধাজ্ঞা নাই। বেঈমানকে আল্লাহ ডাক দিলেন, হে বান্দা, হে ইমানদার, মসজিদে চলে আসো। বে ইমানদার মসজিদে চলে আসবে। আর যারা ইমানদার না, বেঈমান, তারা নিজেদের ইচ্ছা মতো মন যা চায় তাই করবে, ঠিক কিনা? ইমানদারকে আল্লাহ তাআলা ডেকে বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ, তোমরা রমজানের রোজা রাখো। হে কাজীহারার মুসলমান, আপনারা যারা এখানে ইমানদার দাবি করতে চান, আল্লাহ নিষেধ করেছেন, রমাদানের দিনের বেলায় আর খাবার খাবি না। যদি কোনো আল্লাহর বান্দা দিনের বেলায় খাবার খায়, সে কখনো ইমানদার হবে না, সে বেঈমানের কাতারে পড়ে যায়, ঠিক কিনা বলেন? এখন তো আমি আমার ক্ষমতা জুড়ে বলতে পারি, আমি তো মুমিন। আপনি ক্ষমতা জুড়ে আপনার মতোই বলতে পারবেন, শরিয়ার মতো আপনি কখনোই মুমিন হতে পারবেন না। কারণ মুমিনের জন্য দুনিয়াতে আল্লাহর হুকুম পরিপূর্ণ মেনে চলতে হবে, ঠিক কি না? এ নবীর উম্মতের দল, দুনিয়ার দুনিয়ার জেলখানার মধ্যে, জেল আর দুনিয়ার জেলখানার মধ্যে আসামি যেমন যখন ইচ্ছা তখন যা মনে চায় তাই করতে পারে না, যখন ইচ্ছা তখন ঘুরতে যাইতে মন চায় ঘুরতে পারে না, যখন ইচ্ছা যখন মনে চায় খাবার খেতে চায় তা খেতে পারে না, যখন যা ইচ্ছা মনে চায় গান বাজনা শুনতে চায় কিন্তু শুনতে পারে না। এ ইমানদারগণ, তোমারও দুনিয়ার মধ্যে যখন ইচ্ছা তখন ঘুরতে মনে চাবে। যদি ইমানদারের কাতারে যেতে চাও তাহলে যখন ইচ্ছা তখন আর ঘুরতে মনে চাবে না। আল্লাহর হুকুম এসে পড়ছে, আসরের নামাজের সময় হয়ে গেছে, আর আর ঘোরাফেরা করা যাবে না। আল্লাহর হুকুম আদায়ের জন্য মসজিদে চলে যেতে হবে। আল্লাহর হুকুম এসে গেছে মাগরিবের নামাজ, আর ঘোরাফেরা করব না, আল্লাহর হুকুম আদায়ের জন্য চলে আসবো মসজিদে, ঠিক কিনা? আর যদি বেঈমান হন তাহলে আপনার জন্য কোনো বয়ান নাই, আপনার জন্য ঘোরাফেরাটাই হলো পারফেক্ট। কারণ বেঈমানের জন্য দুনিয়াটা জান্নাত, জান্নাতে কোনো নিষেধাজ্ঞা বলেন নিষেধাজ্ঞা নাই, জান্নাতে কোনো নিষেধাজ্ঞা নাই, সব যা চায় তাই করতে পারবে। আর হে কাজীপাড়ার মুসলমান, দুনিয়াটা বেঈমানদের জন্য বালাখানা, মুমিনের জন্য হলো জান্নাত, ঠিক কিনা? আর যাদের জন্য দুনিয়াটা হলো বালাখানা তাদের জন্য মৃত্যুর পরে জাহান্নাম। আর যাদের জন্য অল্প সময়ের দুনিয়াটা যারা কয়েকখানার মধ্যে লিপ্ত করে নিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে চিরস্থায়ী জান্নাত তাদেরকে দান করবে।